আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল আমার প্রিয় গাইস, সবাইকে শুভ সকাল জানাই। কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি সবাই ফজরের নামাজ আদায় করছেন। আমরা জাতি হিসাবে এমনই এক জাতি রে ভাই, আমরা গোলামিটাকে বেশি ভালোবাসি এবং পছন্দ করি। গোলামিটা আমাদের রক্তে এবং শিরায় শিরায় মিশে আছে। গোলামি ছাড়া আমরা কিছুই করতে চাই না। আর ভাই, গোলামি না করে নিজে একটা কিছু করুন, ইনশাল্লাহ ভালো হবে। তা না, আমরা শুধু অন্যের সমালোচনা, অন্যের গীবত এগুলো নিয়ে পড়ে থাকি, এটা তো ঠিক না। হুম, যে কথায় আছে না, ভালোর ভালো সর্বকাল, মন্দর ভালো আগে, বউ গেল বাপের বাড়ি, গুরু খাইল বাগে। হয়তো এটা এখনকার ছেলে পেলে এই দাদার উত্তর দিতে পারবে না, কিন্তু আমাদের সময় যারা ছিল তারা সবাই জানে। তো যাই হোক, গোলামি না করে সবাই একটু ভালোভাবে চলাফেরা চিন্তা করে, তাদের দেশের ভালো হবে, নিজেরও ভালো হবে। অতীতে কি হয়েছে না হয়েছে হ্যাঁ সেটা করে লাভ নেই। হুম, এখন নিজেরা ভালো হওয়া লাগবে। ছোট্ট একটা গল্প করি, বহুকাল পূর্বের কথা। আমাদের এলাকায় একটা ঘোষ ছিল, নাম ভদ্র ঘোষ। হয়তো এখনকার ছেলেপেলে চিনবে না, আমরা আমরাই তখন ছোট ছিলাম। ঘোষ বললে হয়তো অনেকেই চিনবে না, গোয়ালা, যারা এই যে গ্রামে গ্রামে ঘুরে দুধ সংগ্রহ করতো করে এবং দত্ত বাড়িতে বিক্রি করতো। তো কি হয়েছে, সারা বছর গোয়ালা তো মানসিক জিনিস ভেজাল খাওয়াইছে একটা বছর ধরে। এক বছর পরে যখন গৃহস্থ তার টাকা পরিশোধ করে দিছে, গোয়ালা মহা খুশি হয়েছে, যাক গৃহস্থ সারা বছর বাকি খাইছে, আজকে তো শোধ করে দিল টাকা। কারণ ভালো ঘি খাওয়ায়, কারণ গোয়ালা দুধ দিয়ে ঘি মাখন তৈরি করতো। এ দেওয়ার পরে গৃহস্থ খাওয়ার পরে গৃহস্থ হয়ে গেছে অসুস্থ, পাতলা পায়খানা। এই ডাকো ঘোষে, ডাইকা, এটা তুই আমার খারাপ জিনিস দিছ, খাইয়া আমার পেটের অসুখ হয়ে গেছে। অ্যাকচুয়ালি সারা বছর ভেজাল দিয়েছে, হ্যাঁ, আর ভালো কিছুর আশায় ভালো সঠিক জিনিসটা দিয়েছে। সঠিক ভালো খাওয়ার পরে তার অসুখ হয়ে গেছে, মানে ভালো ইয়ে খাওয়ার পরে। তো আমরা এমনই এক জাতি, ঠিক ওই রকম হয়ে গেছে।
ভালো কিছুর আশাই করতে পারি না। খারাপ খাইতে খাইতে আমাদের মানে এমন অবস্থা হয়ে গেছে, ভালো কিছু আর সহ্য হয় না। একটু ভালো কিছু করেন দেশের এবং দশের জন্য, তাতে ভালো হবে। ভালো থাকবেন সবাই, সময় কম, কাজে যাইতে হবে, গাড়ি আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।